উনি সবার কাছে প্রমাণ চাইবে, ওনার কাছে যদি প্রমাণ চাওয়া হয়, বাবা তেলে বেগুনে জ্বলে উঠেছে। ড্যান্সিং কারে কে ছিল, কে ছিল, কে দেখেছে, ভিডিও ফুটেজ কই, আওয়াজ কই, কোনো কিছুই তো আমরা পেলাম না। শুধু মন গড়া কিছু কাহিনী আর কিছু ভয়েস রেকর্ড, সব কিছু ছাপিয়ে আজকে প্রমাণ হয়ে গেল যে ওই মেয়েটিকে ওয়াইটিতে কে এনেছিল, কিসের জন্য এনেছিল, সন্দীপের কাছে কেন ওখানে পাঠানো হয়েছিল, সব কিছু প্রমাণ করে দিল নিজেই। কাউকে বলতে হলো না যে এই মেয়েটিকে ষড়যন্ত্র করে সন্দীপের পেছনে কে লাগিয়েছে, একদম নিজেই প্রমাণ ঠুকে দিয়ে গেল। হ্যালো বন্ধুরা, কেমন আছো? গুড মর্নিং সবাইকে। আমি তো ভালো আছি, অনেক বিন্দাস আছি। আজকে না ধর্মের কল বাতাসে নড়ে, ধর্মের কল বাতাসে নড়ে, কারণ সত্য কখনো চাপা থাকে না, সত্য কখনো চাপা থাকে না। আমরা যখন বলেছিলাম এক মাস আগে যে ওই মেয়েটিকে ষড়যন্ত্র করে সন্দীপের পেছনে লাগানো হয়েছিল, কারণ প্রমাণ করার জন্য যে সন্দীপও পরকীয়া করে, এখন লাগিয়ে কোনো লাভ হবে না। এটা যদি সন্দীপ তার বউ চলে যাওয়ার আগে হতো, অবশ্যই সেটা প্রমাণ হিসাবে, কঠোর প্রমাণ হিসাবে আদালত এটাকে মান্যতা দিত। কিন্তু কি হলো, কে লাগিয়েছিল, কে লাগিয়েছিল পেছনে? ও মা গো মা, আমাদের বাচ্চার মায়ের দীপ ভাই গো। কারণ ওই মেয়েটি সরাসরি আমাদের বাচ্চার মায়ের সঙ্গে যোগাযোগ করেনি, করেছে এর সঙ্গে, এর কাছে তথ্য প্রমাণ তুলে দিয়েছে। তুলে দিয়ে সব ঘটনা ঘটানোর পরে এখন নাকি সন্দীপের বিরুদ্ধে আর একটা মামলা হয়েছে সাইবারে। সন্দীপ, কি করেছো তুমি, কি করেছো তুমি? তুমি কিচ্ছু করনি, তাই তোমার বিরুদ্ধে কেস হয়েছে, সাইবার ক্রাইমে কমপ্লেন হয়েছে, প্রমাণ দিতে পারবে তো ড্যান্সিং কারে কিছু হয়নি? যাক, ভালোই হয়েছে, ভালোই হয়েছে। আজকের ভিডিওটা না করলে আমাদের অনেকের মনেই ধন্দ থেকে যেত যে এই মেয়েটির কাছে কে, এই মেয়েটির সঙ্গে কে যোগাযোগ করে সন্দীপের পেছনে লাগিয়েছিল। আহারে, মেয়েটি এখন কেস করেছে, স্বামী হতো এইসা, নিজের বউ স্বামীর নামে একটা দুর্নাম দিয়ে যে আমার স্বামী পরকীয়া করছে, সেই জন্য আমি না একা, আমি একা গো, আমার ভালো। আচ্ছা, সে যদি বিবাহিত না বলে আসবে, তাহলে যে না জেনে আসবে, তাহলে সন্দীপ তো তাকে অন্যভাবে ট্যাকেল করতে পারতো না। সন্দীপও জানতো সে বিবাহিতা এবং বন্ধুত্বের, হয়তো সন্দীপের কাছেও নিজেই বলেনি বিবাহিতা, সরি ভুল হলো, সন্দীপের কাছেও বলেনি নিজেই যে ও বিবাহিতা, ও ভেবে বলেছে আমি কুমারী মেয়ে। যাই হোক, বন্ধুত্ব হতে গিয়ে অনেক গল্প আড্ডা দেখাশোনা হতেই পারে। আর যদিও কিছু হয়ে থাকে, অবশ্যই সন্দীপ তো এখন এসে নিজে কিছু ডিক্লেয়ার করেনি না, আর মেয়েটিও নিজে মুখে কিন্তু কিচ্ছু বলেনি। কাকে দিয়ে বলিয়েছে দেখো, বলেছে ও মা গো মা, বাচ্চার দিদিকে দিয়ে বলিয়েছে, আর বাচ্চার মা রেগে গেছে কেন? আমার ব্যাপার, আমার হাজব্যান্ডের সঙ্গে তুমি প্রেম করতে, প্রেম প্রেম খেলা করতে গিয়েছো, তাহলে প্রমাণটা তুমি কাকে দেবে গো? কেন দীপ ভাইকে আগে দিলে, কেন আমি নয়?
আমার কাজেই তো লাগবে। দীপ ভাই তো শুধু ভিডিও করে তোমাকে একেবারে কলঙ্কিত করে দিল। বাবা, অনেক বড় বড় রেকর্ডিং আছে, কল রেকর্ডিং, সব কাজে লাগবে। কৃত্রিম উপায়ে চাহিদা তৈরি করে দিয়ে স্টকের মাল আস্তে আস্তে ছেড়ে হাই রেটে বিক্রি করবে। এটাই তো বিজনেস ভাই। এখানে ওয়াইটিতে সবাই বিজনেস করতে এসেছে, কিন্তু বিজনেস পলিসি কেউ ভালো করে শেখেনি, যেটা আমাদের দীপ ভাই ভালো করে শিখে এসেছে। তা দীপ ভাইয়ের সঙ্গে এখন বর্তমানে আমাদের বাচ্চার মায়ের পড়ছে না, পড়ছে না, কারণ দীপ ভাইয়ের কথা মতো বাচ্চার মা কাজ করেনি, কাজ করেনি। সে উকিল দেখে দিতে তার লিগাল অ্যাডভাইজারের কাছে যোগাযোগ করতে বলেছিল, কারণ সে তাকে যে অ্যাডভাইসটা দিচ্ছে গুড বাচ্চার মায়ের পছন্দ হয়নি যে দীপ ভাইয়ের লিগাল অ্যাডভাইজারের সঙ্গে কথা বলা। দেখো, কারোর পছন্দ অপছন্দের ওপরে তো কারোর হস্তক্ষেপ করা উচিত নয় না। সে শুধু আমাদের বাচ্চার মাকে নয়, প্রীতমকেও বলেছিল যে আমার লিগাল অ্যাডভাইজারের সঙ্গে তুমি কথা বলে দেখতে পারো। সব সেবক সেবিকারা এখানে আসে নিজের প্রমোট করতে, তাহলে কেন সে তার লিগাল অ্যাডভাইজারের কথা বলতে পারবে না? আরে ভালো জিনিসের প্রমোট তো সবাই করে। ভালো যদি একটা জিনিস আমি পাই, তাহলে আমার যারা বন্ধু বান্ধব সার্কেলার আছে, আমি যাদের ভালো চাই, আমাকে যারা ভালোবাসে, তাদের তো আমি ভালো জিনিসের প্রমোট করবই, বলবোই যে আমি ওখানে ভালো পেয়েছি, তোমরা যাও। এতে দোষের কি আছে? এতে কোনো দোষ করেনি। আমি মনে করি এটা কোনো দোষের নয়, কারণ তার লিগাল অ্যাডভাইজার তাকে বলে দেয় কিভাবে ভিডিও করবে, কোনটা বলতে হবে, কোনটা না বলতে হবে। মানে আমাদের মন্দিরের কাছে কিছু বলে ফেলেছিল, এখানে সেটা বলবে না, নিজের কোনো কথা শেয়ার করবে না, শুধু নেবে, শুধু নেবে, নিয়ে সময় মতো একদম বাজারে কি কি বলো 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 কি কৃত্রিম চাহিদা তৈরি করে ফুটিস করে স্টোরজাত মালগুলো বিক্রি করবে হাই রেটে। এটাই তো ধর্ম। আজকে ড্যান্সিং কারে যে মেয়েটা এসেছিল, সে সমস্ত রেকর্ড তার হাতে কেন তুলে দিল? এত লোক তো আছে, এত লোক আছে, এবং সে তুলে দিয়ে যে সেগুলো যখন বাজারে, ওয়াইটির বাজারে এলো, তখনই মানুষের টনক নড়ে গেল। মা, সন্দীপ কোন মেয়েটার সঙ্গে প্রেম করো, দেখি তো কে এসে, দেখি তো কে এসে। সেটা নিয়ে পাঁচটা কথা উঠবেই, পাঁচটা কথা উঠবেই। আর সিআইডি বাহিনী তো একদম ভেতর থেকে তথ্য তুলে এনে একদম ফাঁস করে দিল, ব্যাস হয়ে গেল। এখন তার স্বামীর টনক নড়েছে, তার স্বামী এখন তাকে আড়াল করে রেখেছে, আদর করে চাদর দিয়ে ঢেকে রেখেছে, তার আবরু দিয়েছে। সবাই মিলে ওয়াইটিতে উলঙ্গ করছিল যে মেয়েটাকে, তার স্বামী কত ভালো যে তার বউ ড্যান্সিং কারে গিয়ে ড্যান্স করে আসার পরেও তার স্বামী তাকে কিছু বলেনি। তার স্বামী তার হয়ে প্রোটেস্ট করছে, সাইবারে গিয়ে মানে নালিশ করছে, ড্যান্সিং কারে আমার বউয়ের সঙ্গে না একজন কি বলবো ড্যান্স করেছে, আমার বউটাকে ড্যান্স করিয়েছে, বলো তো কি অন্যায় করেছে? প্রতিবাদ চাই, প্রতিবাদ, কেন আমার বউটাকে ড্যান্সিং কারে উঠালো? তা বলি স্বামী বাবা জীবন, তো ওই তোমার বউকে কোলে তুলে করে এনে ড্যান্সিং কারে কেউ বসায়নি, ড্যান্সিং কারে সে গুটি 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 পায়ে এসে উঠেছিল কেন? ওই দোকানে চা কফি খাচ্ছিল, এটাই তো কাফি, হঠাৎ আবার ড্যান্সিং কারে উঠতে হলো কেন? মানে কেউ এরকম রুটি দেখি আজা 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 খপাত করে ধরে নিয়ে একদম খেয়ে নেবে, সেরকম কি? বাবা বাবা বাবা, টোপ গেলে তো ভালো তোমার বউ। তুমিও নাকি পরকিয়া করো, তোমার বউ বলেছে। কাকে? ওই যে বিশ্বাস করে দীপ ভাইয়ের হাতের সঙ্গে যে যোগাযোগ করেছে। তা তোমার বউ যখন বলেছিল তুমিও পরকিয়া করো, তুমি কি জানতে সেটা? তুমি কি জানতে যে তুমিও পরকিয়া করো? ভালোই তো, ঘরে আমরা স্বামী স্ত্রী, বাইরে আমি করবো ইন্টু মিন্টু, তুমিও করো ইন্টু মিন্টু। দেখো বাইরেরটা বাইরেই ছেড়ে দিয়ে আসবা, ঘরে এসে আগে বাথরুমে শাওয়ারে একদম সুগন্ধি সাবান দিয়ে স্নান করে নিয়ে নিবা, ব্যাস আমি এসেছি, আমি এসেছি, টুকি টুকি। আর বরটাও ঠিক একই কাজ, বাইরের ইন্টু মিন্টু ছেড়ে ফেলে দিয়ে বাথরুমে স্নান টান করে একদম বডি স্প্রে মেরে টেরে দিয়ে, হাই ডার্লিং, তুমি কেন কোথায় গেছিলে, তোমার জন্য আমি অপেক্ষা করছিলাম। যাবে যাও, কিন্তু আমি বাড়ি আসার আগে তো তুমি ঘরে ঢুকবে, কারণ আমি তো তোমার হাজব্যান্ড। তুমি যাই যা করো, 12 ঘন্টা আমি থাকি, 8 ঘন্টা আমি অফিসে থাকি, আমি বাইরে যা খুশি করি, আমি তো বাড়ি এসে তোমাকে খুঁজবো না, তুমি তো আমার লিগাল স্ত্রী। এটাই হচ্ছে স্বামী। এরকম স্বামী হলে সেটাই হচ্ছে আসল স্বামী। আসল নকল, আসল নকল। বউয়ের পরকীয়া দেখে যারা প্রতিবাদ করে তারা, তাদের মেরুদণ্ড নেই, তারা স্বামীকে বিক্রি করে খায়। আর যে স্বামী নিজের বউকে অন্যকে বিক্রি করতে সাহায্য করে যে তুমি বেচো, আমার বউ পরকীয়া করেছে, ডান্সিং কারে দোল খেয়েছে, তুমি বেচো, বেচে পয়সা তুমি নিও। কিছু কি চেয়েছিল ডিমান্ড? জানি না গো, না বললে কোথায় পাবো, সবই তো ভিডিও থেকে ভিডিও দেখা, একটাও তো বাড়তি কথা বলবো না। যাই হোক, অনেক কল রেকর্ডিং আছে বন্ধুরা, অনেক কিছু তোমরা জানতে পারবে। সবে তো ট্রেলার, সিনেমা এখনও বাকি আয় বস, অনেক কিছু জানতে পারবে। দেখো আমার স্বভাব তো এরকমই, তোমরা জানোই, তো কেন আমার স্বভাবে তোমরা পা দিয়ে আমার সঙ্গে বন্ধুত্ব করতে আসো? বন্ধুত্ব কে করতে এসেছিল গো? আজকে বাচ্চার মা কি প্রথমে দীপ ভাইকে খুঁজে পেয়েছিল, নাকি দীপ ভাই কোথা থেকে কোথা থেকে ফোন নম্বর জোগাড় করে তারপরে বাচ্চার মায়ের সঙ্গে যোগাযোগ করেছিল? কেন যোগাযোগ করেছিল? তার পাশে থাকতে, তার দুঃখ দেখে সহ্য করতে পারেনি, তার স্বামী এতটা তাকে বিক্রি করেছে, উলঙ্গ করেছে ওয়াইটির বাজারে হায়না বেগুনের কাছে। এই হায়না বেগুন, বেগুন কি, বেগুন কি কাউকে ছিঁড়ে খেতে পারে? হায়নারা নয় মানুষকে ছিঁড়ে ছিঁড়ে খায়, বেগুনটা কি করে? ওই বারবার বলে যে হায়না বেগুনের কাছে ছেড়ে দিয়েছে, হায়না বেগুনের কাছে ছেড়ে দিয়ে। আমি না বুঝি না বন্ধুরা, তোমরা কেউ জানো যদি বলো হায়না বেগুন বলে বেগুনটা কি?
বেগুনটা কিভাবে মানুষকে ছিঁড়ে খায় একটু বলো তো। সেটা দেখে দীপ ভাইয়ের খুব কষ্ট হয়েছিল, দীপ ভাই সহ্য করতে পারেনি, কিন্তু বলেছিল আমি কিন্তু মন্দিরার মতো এবার হব না, আমি ইমোশনাল হব না, আমি ওর সঙ্গে খুব বেশি টাচ, বেশি কথা হয় না। কিন্তু আজকে শুনতে পেলাম প্রতিদিন রেগুলার ঘন ঘন কথা হতো, ইদানিং হয়তো একটু কমেছে, ঘন ঘন কথা হতো। আজকে মানুষ জানতে পেরে গেছে, অনেক কিছু জানতে পারছে, আরও অনেক কিছু জানতে বাকি আছে, সেগুলো আস্তে আস্তে আসবে। তা সব থেকে বড় কথা, ড্যান্সিং কারের ম্যাডাম যে তথ্যগুলো দীপ ভাইয়ের কাছে দিয়েছিল সেগুলো কার পাওয়ার কথা ছিল? বাচ্চার মা, কারণ সেই তো প্রমাণ এগুলো কোর্টে দেখাবে, সেই তো এগুলো প্রমাণ হিসাবে কোর্টে দেখাবে। কিন্তু না, ধৈর্য ধরতে হবে তাকে, দিদি আগে বেচবে তাকে, সব দিক দিয়ে আগে বেচবে, যতটুকু নিংড়ে নেওয়ার নিয়ে ছিবড়াটুকু বাচ্চার মায়ের হাতে দেবে। বাচ্চার মায়ের তো অত কিছু সহ্য হবে না, কারণ তার স্বামীর সঙ্গে পরকীয়া করতে ড্যান্সিং কারে গেছিল, অন্য কারোর সঙ্গে নয় তো। অধিকারটা কার আগে? উমা, দেখেছো অবস্থা কিভাবে গার্জেনগিরি খাটায়। মানে যার বিয়ে তার ঘুম নাই, পাড়াপড়শি, যার বিয়ে তার হুঁশ নাই, পাড়াপড়শির ঘুম নাই। তা বিয়েটা যার সে জানে না কত তারিখে বিয়ে, পাড়া প্রতিবেশী নাচতে নেমে গেছে। তা ভালো কথা, এই যে আমাদের ড্যান্সিং কারের ম্যাডাম যে আরস এবং সন্দীপের নামে যে সাইবারে কেস করলো, তা আরসকে খুঁজে পেতে নাকি সন্দীপের টিকি ধরতে হবে। তা সন্দীপের টিকি যখন সাইবারের লোক ধরবে, সন্দীপেরও তো কিছু কথা থাকবে, এবং তাকে প্রশ্ন করবে না যে তোমাদের কিভাবে যোগাযোগ হলো, কিভাবে এলে, তা তুমি কি বলেছিলে, ও কি বলেছিল। সাইবার না এক পক্ষ কখনো বিচার করে না, উভয় পক্ষ নিয়েই বিচার করে। আর সাক্ষী যখন হবে তখন স্বামী থাকবে, সে বলবে দেখো আমার স্ত্রীকে আমি পাঠিয়েছিলাম চা খেতে, চা খেতে তোমার সঙ্গে প্রেম প্রেম খেলা করতে, প্রেম প্রেম খেলা করতে, কিন্তু তুমি ড্যান্সিং কারে কেন তুলেছ? আমার বউকে তো আমি ড্যান্সিং কারে ওঠার পারমিশন দিইনি, অন্যায় করেছো। আমার বউ হয়তো বাচ্চা মেয়ে, তার একটা বাচ্চা আছে, কিন্তু তবুও সে বাচ্চা মেয়ে, তার খুব লজ্জা, খুব নরম। তুমি যখন ড্যান্সিং কারে অফার দিয়েছো সে তোমাকে ডিনাই করতে পারেনি, কিন্তু তুমি কেন ওই বাচ্চা মেয়েটাকে ঠকালে? কেন ঠকালে? ড্যান্সিং কারে কী জন্য নিয়েছো? কেন তাকে যে আশা দিয়েছিলে সেই আশা থেকে তুমি হতাশা কেন দিয়েছো তাকে? খুব অন্যায় করেছো, খুব অন্যায় করেছো। কারণ আমার বউ পরকীয়া করতে বেরিয়েছে, তার পেছনে তো কারণটা আমি, কারণ আমিও পরকীয়া করি। আমরা বাড়িতে স্বামী স্ত্রী স্বামী স্ত্রীর নাটক করি। তো সব কি খেলো নাকি তাই অত সস্তা? দেখা যাক কান থেকে কি করে মাথা আসে। আমরাও দেখতে চাই যে সন্দীপকে এত রকমভাবে ফাঁসানোর চেষ্টা করা হলো, এত রকমভাবে তাকে কেচে জর্জরিত করা হলো, তারপরে দেখা গেল ফুস, সেই বলে দিল কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি, সন্দীপের বিরুদ্ধে কিচ্ছু করেনি, বাচ্চা নেবে না। আরে বাচ্চা নেবে না সে তো আমরাই জানি, বাচ্চা নেবে না সে তো আমরাই জানি। তোরাই তো বাচ্চা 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 বাচ্চার মা, আমরা চাই সেই দিনটা কবে আসবে, সেই হাসিটা কে আসবে। ওয়েট অ্যান্ড ওয়াচ। ওয়াচের ঘন্টা কি চলে গেল নাকি আর কত দূর, আর কত দূর সেই শুভক্ষণ যেখানে মাম্মি মাম্মি বলে আমাদের কিষাণু দৌড়ে গিয়ে মায়ের কোলে উঠে সারা মুখে চুমু খাবে। আহারে, এই তৃপ্ত, এই যে আমাদের এই একটা মানে ভালোবাসার নাটক, এই যে ভালোবাসা ভালোবাসা করে ছেলের জন্য আমি প্রেম চাই না, আমি পরকীয়া চাই না, আমি ডিভোর্স চাই না, আমি সিঙ্গেল মাদার হয়ে বাঁচতে চাই, সিঙ্গেল মাদার হয়ে বাঁচতে চাই। সিঙ্গেল মাদার চিনিস তুই? সিঙ্গেল মাদার হয়ে বাঁচতে গেলে কি করতে হয় জানিস? কতটা কষ্ট করতে হয়। নেচে কুদে বেড়ালে হয় না, 10টায় ঘুম থেকে উঠলে হয় না, সংসার চালাতে গেলে না অনেক কাঠখড় পোড়াতে হয়। সমস্ত কিছু নিজের হাতে, ব্যাংক পরিষেবা, ইলেকট্রিক, বাড়িঘর তৈরির মিস্ত্রি, সমস্ত বাজার ঘাট, রেস, সব কিছু নিজে হাতে করতে হয়। সোনাই কাকা মোটর সাইকেলে অতদিন পারবে না, পারবে না। আজকে সবার কমেন্ট বক্সে ধোপার পাটে ধোই, মুগুর দিয়ে ধোই, সার্ফ সোডা দিয়ে ধোই। ওরে বাবা, আমাদের দীপ ভাইয়ের দুপুর বিকালের যে ভিডিওটা হয়েছে, কি আদর করেছে লোকে, কি আদর করেছে। ও মা গো মা, সবাই আদর করে বলেছে, কেন তুমি ঠকতে গেছো, তুমি এরকম করেই ঠকো সবার কাছে, কি ভালো কাজ করেছো, তোমাকে একটা মেডেল না দিয়ে আমরা পারছি না। দারুণ দারুণ মেডেল দিয়েছে, আর সেই মেডেলের ওপরে লাইকও পড়েছে প্রচুর, একেবারে কমেন্ট বক্স ভরে ভরে ভালোবাসা দিয়েছে, ভরে ভরে ভালোবাসা দিয়েছে। এই ভালোবাসা অর্জন করলে ভিউটা ভালো হয়। তোমরা কি জানো, মন্দিরা নোংরামি করে কিন্তু ভিউ নেওয়ার জন্য বেলায় ঠিক আছে, কিন্তু আমরা আমাদের কমেন্ট বক্সে যতই আমাদের সার্ফ সোডা দিয়ে ধুক, ভিউটা তো দিচ্ছে, ভিউটা তো দিচ্ছে। ভিডিওটা না দেখলে তো পুরো কমেন্ট করা যাবে না, পুরো কমেন্ট করা যাবে না। ভিউ দিচ্ছে, ওই নেগেটিভ কমেন্ট করছে, করুক, অসুবিধা কী আছে, করুক না, ওতে আমার কোনো ফারাক পড়ে না। এটাই হচ্ছে আসল কথা। একটু খুঁজে দেখি এই ওয়াইটির বাজারে ওই ড্যান্সিং কারে যে মহিলা ছিল, তাকে তো বিক্রি করে করে সবাই খেয়েছে, বিশেষ করে আরও সেখানে কী বলেছে, বাপরে বাপ, কোথায় পেলো এসব কথা, এরকম ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে। তার কারণ সন্দীপ হচ্ছে আসল কারণ। সন্দীপকে আগে অ্যারেস্ট করতে হবে, তাকে ধোলাই দিতে হবে, তবেই বেরোবে তার ঠিকানা। দেখা যাক কি হয়। তাই এবার আমরা বলি, এই ওয়াইটিতে এই ডান্সিং কারের যে লেডি, তাকে কে আনলো? সন্দীপ এনে বলেছিল কি, এই দেখো আমার প্রেমিকা, এই দেখো আমি এর সঙ্গে ড্যান্সিং কারে দুলেছি গো, দুলেছি।
আর আরও সেটাকে নিয়ে অমনি রোস্টিং শুরু করলো। কে এনেছিল ওয়াইটির বাজারে? তোমরা কেউ জানো? জানো জানো জানলে অবশ্যই কমেন্ট করো। এনেছিল এই বাচ্চার মায়ের দীপ ভাই। কারণ ওই মেয়েটিকে এনে এটাই প্রমাণ করতে চেয়েছিল যে বাচ্চার মাও করেছে পরকীয়া, বাচ্চার বাবাও করেছে পরকীয়া, অতএব বাচ্চা থাকবে বাচ্চার মায়ের কাছে। দিনের পর দিন প্রত্যেকটা ঘটনা এবং কি বলে ভয়েস কলগুলো রিভিল করেছে। তা ওয়াইটির দরবারে কেউ যদি ভালোবেসে কাউকে ন্যাংটো করে, তা সবাইকে চোখ বন্ধ করে থাকবে? আরে কিছু মানুষ হয়তো এড়িয়ে যাবে যারা ঝামেলা পছন্দ করে না, কিন্তু কিছু মানুষ তো আছে যে তারা দেখলেই বলবে। যেমন আমরা দেখেছি, আমরা বলেছি, আরও রোস্টিংটা একটু জবরদস্ত করে ফেলেছিল। তা যখন সাইবারের লোক অফিসারগুলো এগুলো নিয়ে তদন্ত চালাবে, তখন প্রথমে তারা দেখবে যে এই ওয়াইটির দরবারে ওই মহিলাকে কে প্রথম প্রেজেন্ট করেছে। ও তো একজন গৃহবধূ, ওর কোনো ইউটিউব চ্যানেল নেই, তাহলে ও কেন হঠাৎ করে ইউটিউবে ভাইরাল হলো তার ঘটনা বলে? প্রেম পরকীয়া সাধারণত লুকিয়ে করে মানুষ। সেই নিজের কেচ্ছা যখন সে ওয়াইটির বাজারে একজনকে দিয়ে ওপেন করছে সন্দীপকে ছোট করার জন্য, তা সন্দীপকে একা ছোট হবে না? এই সন্দীপকে ছোট হতে যে সাহায্য করেছে নিশ্চয়ই তাকেও টানবে। পরকীয়ার জিনিসটাই খারাপ, কারণ ঘরে স্বামী থাকতে যদি কেউ পরকীয়া করে সেটা হচ্ছে অরিজিনাল পরকীয়া। আর কোনো স্বামী যদি তার বউ চলে যাওয়ার পরে কারোর সঙ্গে সম্পর্ক করে এবং সেই মেয়েটি যদি তাকে সত্যি কথা না বলে, কি করে বুঝবে? আর সেটাকে পরকীয়া বলা যায়? এবং সেই ঘটনা, সেই নির্যাতিত মহিলা যে ড্যান্সিং কারে ড্যান্স করে গিয়ে খুব আঘাত পেয়েছে, খুব কষ্ট পেয়েছে, অনেক দুঃখ, তার মন ভেঙে দিয়েছে, তাকে ঠকিয়েছে, সে তার দরদের কাহিনীটা গিয়ে বলেছে একজন controversy ক্রিয়েটারের কাছে। গিয়ে বলেছে, জানো দীপ ভাই, জানো দীপ ভাই, আমাকে না ড্যান্সিং কারে উঠে ডান্স করিয়েছে, আমার খুব কষ্ট হয়েছে, আমার খুব কষ্ট হয়েছে, তুমি আমার কষ্টের কথা জনগণকে জানিয়ে দাও। আর দিদিও সেই ঘটনাকে একদম তেল ঝাল মারকে মালাই মারকে একদম প্রেজেন্ট করেছে। সাইবারের যে অফিসার তারা জানবে না যে ঘটনাটা ইউটিউবে এলে কি করে? তোমার কাহিনী ইউটিউবে কে এলো? সন্দীপ প্রকাশ করেছে? মানহানিটা কে করেছে প্রথমে? প্রথমে তোমার এই মানহানিটা কে আনলো ওয়াইটির বাজারে? তখন কার কথা বলবে? তখন ওই ডান্সিং কারের লেডি কার কথা বলবে? আরসের কথা বলতেই পারে যে আমার প্রেমিক না ওকে দিয়ে এইসব বলিয়েছে। তাই এই কাহিনীটা এলো কোথা থেকে? ওয়াইটিতে কাহিনীটা এলো আমাদের ওই বাচ্চার মায়ের দীপ ভাই। দীপ ভাই কাহিনীটা এনে একদম মালাই মার্কে প্রেজেন্ট করেছে, সেখান থেকে নিয়ে আরও রোস্টিং করেছে। তাহলে তাকে ডাকা হবে না?
তাকেও ডাকা হবে নিশ্চয়। সে বলবে হ্যাঁ হুজুর, হ্যাঁ হুজুর, আমি নির্যাতিতা মেয়েদের পাশে থাকি, তাদের প্রেম কাহিনীকে মালাই মার্কে ইউটিউবে বিক্রি করি। আজকে এই বাচ্চার মা লিভিংয়ে ছিল, আমি প্রথম বলেছি। এই বাচ্চার মাঝে প্রেমিক নিয়ে বেরিয়েছে, অ্যাপ্রিসিয়েট আমি আগে করেছি। স্বামীর পাশে থাকলে সেক্স চ্যাট করলে সেটা পরকীয়া হয় না, পরকীয়া হাইকোর্ট পারমিশন দিয়েছে। এসব আমি বলেছি। আমি অন্যায় কি বলেছি স্যার? আমি তো অন্যায় বলিনি, আমি ঠিক বলেছি। এখন যদি আপনারা অন্যায় ধরেন, ওই বাচ্চার মা বাবা আর ওই আরুষকে ধরবেন, তাই তো? মানে মানুষকে কি গাধা মনে করে ও? মানুষকে গাধা মনে করে, তাই না? সকালে বলছে যে ওরকম স্বামী বেঁচে থাকার থেকে মরে যাওয়া ভালো, মরে যাওয়া ভালো, বিধবা হওয়া ভালো। ওরকম স্বামী বেঁচে থাকার থেকে বিধবা হওয়া ভালো। আবার পরের দিন সকালে গিয়ে বলছে আমি বাচ্চার কষ্ট দেখে বলছি মা বাবা এক হয়ে যাক, বাচ্চার মা বাবা এক হয়ে যাক, ভগবানের কাছে প্রার্থনা করছি। তোমরা সবাই এটাই আমাকে বলো, ওকে বলো যে বাচ্চার মা বাবা বাচ্চার জন্য আলাদা। এই বাচ্চার বাবা যদি মইরা যায় তা মা যাইয়ে কোহানে উঠবে, কোহানে উঠবে? তোর অভিশাপ যদি ফলে তো বাচ্চার বাবার অক্কা পাওয়ার কথা। অবশ্য শগুনের অভিশাপে কোনোদিন গরু মরে না। তাহলে সেই বউটা যাইয়ে কোহানে উঠবে, তার স্বামীটাই যদি না থাকে টপকায় যায়। তা আমি যখন ইচ্ছা হবে আমি বাচ্চার বাবাকে গাল দেবো, অভিশাপ দেবো, মৃত্যু কামনা করব। আবার যখন আমার মনে হবে বাচ্চার মাকে তোমার ঘাড়ে চাপাই দেবো, চলো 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 বাদকুল্লা যাই, সবাই গিয়ে চলে আসি। সঙ্গীতা ম্যাডাম যদি রিমিকে তুলতে পারে, আমরা কেন বাচ্চার মাকে তুলতে পারবো না? চলো চলো বাদকুল্লা অভিযান শুরু হোক। ঠিক তার পরের দিনে আবার বলতে ও বাচ্চা নেওয়ার জন্য কেস করে নাই, ও বাচ্চা পাবে না, ওরে ঠকাইতেছে সেবক দাদা ঠকাইতেছে। আমি কইছিলাম আমার উকিলরে দিয়ে অত ধারায় কেস করলে বাচ্চা সুদ করে কোলে আইসা যেত, ও বাচ্চা নেবে না। আরে ও তো আমরা জানি রে ভাই, 9 মাস আগে ও বাচ্চা নেবে না, ও বাচ্চা নিয়ে ঝামেলা পছন্দ করবে না, ওই জন্যই তো বাচ্চাটারে তারা বাবার গাড়ে গসাই দিয়ে চলে গেছে ফুরুত করে। চালের ওপরে নটন কবুতর হ্যায়, কবুতর চালের ওপরে থেকে ফুরুত ফুরুত ফুরুত। বাচ্চা মা নেবে না, আর এরা বাচ্চা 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 করে চৌবাচ্চা বাচ্চাটারে বড় করে দিল। কিষাণু কি পাকা পাকা কথা বলছে বাবা, কিষাণুর কি কথা! ক্যামেরার সামনে এসে কত রকম আমাদের ভঙ্গি দেখায়, জানে ওর ওই ভঙ্গিগুলো দেখতে আমরা ভালোবাসি। এই বাচ্চার মায়ের থেকে না বাচ্চার বুদ্ধি অনেক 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 গুণে ভালো। সে জানে আমার মা হচ্ছে ওই বাকুম বাকুম কবুতর, বাকুম বাকুম কবুতর, এ চালে ও চালে যাইয়া ধান খুইটা খুইটা শস্য খুইটা খুইটা খায়। এই যে সন্দীপ ছাদের ওপরে জল দেয়, শস্য দানা দেয়, ওইয়াও মাঝে মাঝে খাইতে আসে। বাচ্চার মা একবারও কয় না আমি যাব বাচ্চার কাছে, বাচ্চা আসবে আমার কাছে। ও মাঝখান দিয়ে ঝড় তুলে দেশে বাচ্চা পাবে বাচ্চা পাবে, ওয়েট অ্যান্ড ওয়াচ। এখন কি কইতেছে সেবক দাদা, কইতে কইছে ওইগুলো।
সেবক দাদা কইতে কইছে তাই ও কইছে, নইলে কইতো না। সব বাড়িতে একবার মন্দিরা কইতে কইছে তাই কইছে, আবার এখন সেবক দাদা কইতে কইছে তাই কইছে। ও নিজে থেকে কিছু কয় না, ও সবার কথা কয়, ওর ঘাড়ের গিটি দইরা ওরে কয় এগুলো কবি কিন্তু, নইলে কিন্তু তোর কপালে খবর আছে। ও তখনই সেগুলো বড় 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 করে এক করে বমি করে দেয়, বমি কইরা একেবারে পরিষ্কার হয়ে যায়। তারপরে আসি কয় আমার গিটি ধরে কইতে কইছে, তোমার বন্দুক দেখায় তোমার ঠেকাইয়া কইতে কইছিল তাই না, যে তুমি কও এগুলো। কইতে কইতে না আসল সত্য বাড়ায় ফেলে। ওই জায়গায় তো গন্ডগোল হয়, কত কইতে হয় আর কত কইতে না হয়, ও সেই দায়রাটা মেনটেন করতে জানে না। মন্দিরের বেলায় যেটা হয়েছে বাচ্চার মায়ের বেলাও ঠিক সেম সেম সেম, যার জন্য বাচ্চার মা সতর্ক হয়ে গেছে। ওই যে কইছে মাথার কাঁঠা, লোকের মাথায় কাঁঠাল রাইখা কোষ ভাঙ্গা খায়। বারবার সবাই কয় ও বারবার ঠকে, বারবার ঠকে। ওই যে ওয়াইটির দাদা ভাই এত কয়া কইছে, এত কয়া কইছে, উনিও কম কয় নাই। আবার তার লাইভে টুকুস করে যাইয়া তার পাশে উঠতে বসতেছিল। উমা একদিনে বসা শেষ, পরের দিন কয়েকদিন পরের তে আবার বাইরে গেছে। তো ওইরকম সম্পর্ক করতে যাবো কেন? আমার ভেতরে এক, আমি মুখে পাশে দাঁড়াই, পাশে দাঁড়াই। বাবা দুইজনার একজন একজনের কি কয়া কইছে রে বাপ রে বাপ, কি আর কমু। তা সব ঘটনা এখন কিন্তু আস্তে আস্তে আসবে, সব সামনে আসবে। এবং ওই কল রেকর্ডিং যে অনেক বড়, যেটা বাচ্চার মার কাছে পাঠাতে পারে নাই, তাহলে ওর কাছে আসলো কি করে? যে এত বড় কল রেকর্ডটা বাচ্চার মাকে পাঠাতে পারলো না, সেই এত বড় কল রেকর্ডটা ওর মোবাইলে আসলো কি করে? তাহলে নিশ্চয়ই বাচ্চার মায়ের সাথে দেখা করে শেয়ার, নেয়ার টু শেয়ারের মাধ্যমে নেওয়া হয়েছিল। <clears throat> মানে এই পাশাপাশি দুটো মোবাইল রেখে ওতে নেটও লাগে না, যত বড়ই ভয়েস রেকর্ড হোক, কল রেকর্ড হোক, ভিডিও হোক, নেয়ার টু শেয়ার করে নেওয়া যায়। হোয়াটসঅ্যাপে তো অত বড় কল রেকর্ড আসে না। তাহলে বসছো এই মেয়ে, এই মাইয়া মানুষটারে ক্যাডা ঠিক করছিল, ক্যাডা ঠিক করছিল সন্দীপের সঙ্গে ডান্সিং করে যাইতে। বুঝতে পারছো আসল নাটের গুরু কে? এটা তো আমরা আগেই কইয়া দিছি যে আমরা ভেবেছিলাম এই বাচ্চার মাকে হয়তো ফিট করেছে ফোকলা, কিন্তু এখন দেখা যাচ্ছে ফোকলা সাথে সঙ্গে নাই। এখন ওই সেবক দাদা আর এই আমাদের দিদি ভাই আর বাচ্চার মা, এই তিনজনে মিলে একটা প্ল্যান প্রোগ্রাম করে সন্দীপকে কালিমা লিপতে চেয়েছিল। ওপরে ভগবান আছে, সবটা ফ্লাশ হয়ে গেছে। হোক না, দেখা যাক সাইবার থেকে যদি সন্দীপ বেরিয়ে আসতে পারে ভালো কথা, নইলে ফাঁসলে একা সন্দীপ ফাঁসবে না, সঙ্গে দীপ ভাইও ফাঁসবে। কারণ খবরটা কে এনেছিল প্রথমে? কিন্তু আমরা হিন্টস পেয়ে গেলাম যে আগামী দিনে সমস্ত ঘটনাই কিন্তু এক এক করে আসবে লজিক দিয়ে। লজিক দিয়ে আমরা জানি তো আসবে, আমরা অপেক্ষা করছিলাম, আমরা অপেক্ষা করছিলাম। তবে একটা কথা কইব, বাচ্চার মা কিন্তু একটা রত্ন হারায় ফেললো, রত্ন হারায় ফেললো। এত শক্তি, এত পাওয়ার, এই পাওয়ার কানেক্টেড হয় ক্যারেক্টার টু ক্যারেক্টার, এটা কিন্তু হারায় ফেললো। বাচ্চার মা জানে না যে সে কার লেজে পা দিছে। ওর এত বড় সাহস, ও দিদি ভাইকে অপমান করে। এখন সবাই খারাপ, মা খারাপ, বাবা খারাপ, দাদা খারাপ। আমরা তো অপেক্ষায় আছি আমাবস্যার কিছু খবর আমরা জানতে চাই, আমরা জানতে চাই, আমাদের যেন জানানো হয়। দারুণ দারুণ খেলা তো এবার জমে গেছে রে ভাই, খেলা এখন জমে গেছে। বেইমান যারা থাকে তাদের কোনো দিন কোনো ক্রমে কেউ বিশ্বাস করে না, তাদের কাজে লাগায়, তাদের কাজে লাগায়। বাচ্চার মাও এই দীপ ভাইকে কাজে লাগিয়েছে, কারণ সে তো মন্দিরের ঘটনা সব দেখেছে, সব দেখেছে, ওই জন্য তো বিশ্বাস করেনি, ওই জন্যে বিশ্বাস করেনি। আর বিশ্বাসের করার মতো কাজও সে করেনি, বিশ্বাস করার মতো কাজও সে করেনি। এমন এমন কিছু কথা মাঝে মাঝে পুটুক করে বইলে দেয় না, তাতে বাচ্চার মায়ের ক্ষতি হয়। কেননা ও যে লিভিংয়ে ছিল, কথাটা কিন্তু এই দীপ ভাই বলেছিল, দীপ ভাই বলেছিল। তা চলো বন্ধুরা, আমরা অপেক্ষা করি সিনেমার প্রথম এপিসোড দেখেছি, ট্রেলার দেখেছি, মাঝখানে আরও চলবে, শেষ খেলা তো হবে একেবারে ধামাকাদার। বাবা, কার যাবে আর কার ফাটবে সেটা তো দেখার বিষয় আছে। চলো বন্ধুরা, আজকে এইটুকু থাকলো, দেখাবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা একেবারে বিন্দাস থাকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।